হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা রান্না করতে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমার দিন তো খুব ভালোভাবেই কেটে যাচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে নিলাম। আমি রান্নাবান্না কমপ্লিট করে তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। মানে সবসময় রান্নাঘরটা পরিষ্কার দেখলে না মনে হয় ঘর বাড়ি সবই গুছানো। তাড়াতাড়ি করে আর যখনই রান্না করি তারপরে একটুখানি ডলে দিই, তাহলে মানে অনেক নোংরা হয় না, সব সময় পরিষ্কার থাকে রান্নাঘর আর নিজের মনটাও। আর আমাদের তো রান্নাঘরেই সারাদিনটা বেশিরভাগ সময়টাই কাটে, তার জন্য রান্নাঘরটা ক্লিন রাখলে ভালো লাগে। তারপরে হলো যা বাসন বেরিয়েছিল তাড়াতাড়ি করে মেজে দিলাম, কারণ না হলে জমিয়ে রাখলে আরও বেসিনটা পুরো ভরে যায় আর ভালো লাগে না, বেসিনটা দাগ দাগ হয়ে যায়। এর জন্য সবসময় আমি পরিষ্কার করে রাখি যতটুকু পারি। তারপরে বরমশাই বেরোবে বলে টিফিন গুছিয়ে চা করতে আসলাম। চা করব, চা খেয়ে তারপরে আমার আরও টুকটাক কিছু কাজ বাকি আছে নিজের, তাই সেই কাজগুলো কমপ্লিট করব। তারপরে আজকে না মনটা একটু খারাপ আছে, কারণ আমাদের একটা মুরগি মারা গেছে, ছোট একটা বাচ্চা। তো ভাই এনেছিল মুরগিগুলোকে, তো একটা মুরগি ঠান্ডা বা কী কারণে জানি না, যে বেঁচেছে সেই মনে হয় ওর শরীরটা ভালো ছিল না, সে কারণেই মনে হয় এরকম হলো। তো মা উপরে গেছে, মামুনি আমাকে বললো। তো আমি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই তারপরে, কারণ সকালবেলা উঠেই এত তাড়া থাকে না, শীতের মধ্যে তাড়াতাড়ি ওঠা যায় না, এই জন্য আর কাজ পরে আগে রান্নাটা করে নিই। তারপর নিজে একটু মুখ টুক ধুয়ে নিলাম, কারণ ঝাড় দেওয়ার পরে আমরা এমনিতেই ডাস্ট অ্যালার্জি আছে, তো আমার অসুবিধা হয়, তার জন্য আমি মুখ টুক ধুয়ে নিই তাড়াতাড়ি করে। তারপরে ধুয়ে এই দেখো মুরগিটা মারা গেছে। তারপর অন্য মুরগিদেরকে একটু খাবার দিয়ে দিলাম, ম্যাশ দিচ্ছিলাম খেতে। তো একটু পরেই ভাই ওদেরকে নিচে নিয়ে গিয়ে কিছুটা ঘোরাবে, ওরা ঘুরে তারপরে আবার ওপরে এনে রাখবে। তো ওদের জলটা আমি প্রতিদিনই পাল্টে দিই। তো এই কেন যে গেল মারা ওই মুরগিটা, আমার চোখ থেকে আমার খুবই কষ্ট হয়েছে, আমার চোখ থেকে জল পড়ে গেছে, কী আর বলবো। তারপরেও আর কি, কাজ তো করতেই হবে। তারপরে জামা কাপড়গুলো মেলে নিলাম, আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল। গাছের ফুলগুলো দেখে তাও একটু মনটাকে সান্ত্বনা দিলাম, খুব সুন্দর ফুল ফুটেছে, ছাদে পুরো ফুল ভর্তি হয়ে গেছে, সব গাছে অল্প অল্প ফুল দেখা যায়, মানে একটা গাছে না একটা গাছে ফুল থাকবেই ছাদে। তারপর ছাদটা দেখছিলাম বড্ড নোংরা হয়ে গেছে, তাই একটু পরিষ্কার করে দিলাম। প্রতিদিন তো আর পরিষ্কার করা হয় না ছাদ, তো এক দুদিন পর পর একটু একটু করে ঝাড় দিয়ে দিই। মামুনিও ওই সাইডটায় ঝাড় দিচ্ছিলো, আমি এই সাইডটা। তো কিছুটা দুজন মিলে ঝাড় টাড় দিয়ে একটু গল্প টল্প করে তারপরে আমার একটু আজকে বিকালে একটু মাঠে যেতে হবে, কারণ একটাও ভিডিও শ্যুট করা নেই আমার। তো মাঠে এসেছিলাম একটু রিলস বানাতে, তো রিলস টিলস বানিয়ে বাড়ি এসে আবার ডিউটি, জামা কাপড় ভাঁজ করতে হবে, নাহলে সব চেয়ারের উপর থাকবে, অগোছালো ঘর আমার একদম ভালো লাগে না। তারপরে তাড়াতাড়ি করে গুছিয়ে আজকে একটা মেনু বানাবো, নানপুরি আর চানা, এই মটর দিয়ে ঘুগনি বানাবো। আমার চানা মশলা তো ভাল লাগে না, তাই ঘুগনি খাবো, তাই সেটাই বানিয়েছিলাম রাতে। তো তোমরা যদি চাও আমাকে বলো, আমি তোমাদের সাথে রেসিপি অবশ্যই শেয়ার করব। তো এই যে তাড়াতাড়ি করে সব কিছু গুছাচ্ছিলাম, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। টাটা।